সুপ্রিয় HSC দুই হাজার পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা, এই ভিডিওতে তোমরা আজকের ইংরেজি প্রথম পত্রের পরীক্ষার উত্তরটা মিলিয়ে নাও। আর এই উত্তরপত্রগুলো কালেক্ট করা হয়েছে উদ্ভাস উন্মেষের পেজ থেকে, তাই ক্রেডিট দিচ্ছি উদ্ভাস উন্মেষকে। তোমরা স্ক্রিনশট দিয়ে দিয়ে মিলিয়ে নাও তোমার কত নম্বর হয়েছে। আর সকল বিষয়ের সাজেশান পেতে এবং সকল সমাধান সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ সবাইকে।